বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। মায়ের হাতের এই সাবেকি রান্নাগুলো এতটাই মজার হয় যেন অন্যান্য সব রান্না ফেলে এগুলোই খেতে মন চায়। সম্পূর্ণ ভিন্ন পদ্ধতি আর মশলা ছাড়া এই সহজ আর লোভনীয় রান্নাটি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। রান্নার শুরুতেই আমরা বাটা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এরপর বেগুন ও আলুগুলো সাইজ করে কেটে নেব। এখানে আমরা গোল কাটা বেগুন ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের বেগুনই ব্যবহার করতে পারেন। তবে বেগুনগুলো একটু পাতলা করে কাটলে ভালো হয়, যাতে করে বেগুন গলতে সময় না লাগে। এবার আমরা এই বেগুন ও আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেবার পরে ভালো করে জলে ধুয়ে নেব এবং এগুলো রান্না শুরু হওয়া পর্যন্ত জলে ভিজিয়েও রাখব, কারণ এগুলো এমনি রেখে দিলে বেগুনে এবং আলুতে কালো দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রান্নার এই পর্যায়ে আমরা হলুদ লবণ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। ভেজে নেবার জন্য কড়াইতে তেল গরম হলে একে একে মাছগুলো দিয়ে দেব এবং মাছগুলো হালকা আঁচে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কড়াইতে লেগে না যায়। আস্তে আস্তে করে উল্টে পাল্টে মাছগুলো সুন্দরভাবে ফ্রাই করে নেব। আমাদের মাছগুলো একে একে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমরা তুলে রাখছি এবং পরবর্তী রান্নার জন্য ওই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেবার পরে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ ও হাফ চামচ পরিমাণ হলুদ। এই হলুদ দেবার পরে কোনো রকম নাড়াচাড়া না করে এতে দিয়ে দেব এক গ্লাস পরিমাণ জল। জল দেবার পরে যখন একটু জাল করার পরে জলটি ফুটতে থাকবে তখন দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুনগুলি। বেগুনগুলো একে একে দেবার পরে আমরা অ্যাড করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আর এর সাথে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। তবে অবশ্যই আলু ফ্রাই করার সময় যে লবণটা ব্যবহার করেছিলাম সেটির পরিমাণ খেয়াল রাখতে হবে। এরপর আমরা রান্নাটি ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করব যাতে বেগুনগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আমাদের রান্নাটিতে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আমরা এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি রান্নাটিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রান্নাটির প্রথম অংশ আমরা শেষ করে ফেলেছি। এরপর যাব আমরা রান্নাটির দ্বিতীয় অংশে। তার আগে এই রান্নাটি আমরা একটি পাত্রে ঢেলে রাখছি।
রান্নাটির দ্বিতীয় অংশ শুরু করার জন্য আমরা কড়াইতে তেল গরম করে নেব এবং তাতে দিয়ে দেব গোটা জিরে। এই গোটা জিরেগুলো ভেজে আমরা রেখে দেব আলাদা করে রান্নার পরবর্তী অংশে ব্যবহার করার জন্য। জিরেগুলো ভাজা হয়ে গেলে আমরা কড়াইয়ের ওই তেলেই ফোড়ন হিসাবে দেব দুটি তেজপাতা, সামান্য রাঁধুনি আর এক চামচ হলুদ। গরম তেলে ফোড়নগুলো দেওয়া হয়ে গেলে আমরা রান্নার প্রথম অংশটি এই ফোড়নের উপরে ঢেলে দেব। এবার সামান্য নাড়াচাড়া করে আমরা 2 থেকে 3 মিনিটের জন্য রান্নাটি জাল করে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন জল খুব বেশি শুকিয়ে না যায়। এখন আমরা রান্নাটি যে পাত্রে ঢালবো সে পাত্রে আগে থেকে ভেজে রাখা গোটা জিরেগুলি এভাবে চামচ দিয়ে পিষে গুঁড়ো করে নেব। তারপর এর উপর বাটা মাছের ঝোলটি ঢেলে দেব। দর্শক বন্ধুরা, এমন গরমের দিনে মশলাবিহীন এরকম বাটা মাছের ঝোল কিন্তু সাদা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাই বাড়িতে এভাবে আপনিও তৈরি করে নিতে পারেন এই সহজ রেসিপিটি। দর্শক বন্ধুরা, আমাদের এই খুব সাধারণ রেসিপিটি দেখতে কতটা সুন্দর হয়েছে তা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি।